আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন। তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। সবাইকে welcome করছি নতুন আরেকটা ডেইলি ব্লগ ভিডিও দেখার জন্য। আমার আগের ভিডিওটা যে সকল আপু ভাইয়ারা দেখেছে তারা হয়তো একটু জানে আমি অসুস্থ ছিলাম, কিন্তু এর পরবর্তী থেকে আরও একটু অসুস্থ হয়েছি। যেমন হাতে ব্যথার থেকে এখন একটু গায়ে কেমন জানি জ্বর জ্বরও আছে, আর কিছুই ভালো লাগতেছে না, কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না। দেখেছে তো তোমরাই বিছানা খাতা কি এলোমেলো হয়ে আছে, একটা দিন ধরে কিছুই করতে পারতেছি না। তার উপর আবার প্লেট বাটি কতগুলা জমে আছে, এগুলা যে কখন ধুবো নিজেও জানি না। আর এখন তো সাড়ে দশটার মতো বেজে গেছে, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম, অসুস্থতা তাতে কি হয়েছে, ওর তো স্কুল বন্ধ হবে না, ও যেতে চায় নাই, তারপরও জোর করে পাঠিয়েছি। আর এখন কি খাবো চিন্তা করতেছি, অনেক খিদে পেয়েছে। তো ভাবি রাত্রে যে খিচুড়ি রান্না করে দিয়েছিল, আসলে এতটা অসুস্থ ছিলাম রাত্রে রান্না করতে পারি নাই। তো কলোনির ভাবি রাত্রে দশটা বাজে খিচুড়ি রান্না করে পাঠিয়েছে, তো ওগুলোই খেয়েছিলাম আর একটু রেখে দিয়েছিলাম। বিশ্বাস করো আমার ফ্রিজে রাখতে মনে ছিল না, রাত তখন দুইটা বাজে, তখন ফ্রিজে রেখেছি, তারপরও সবগুলা নষ্ট হয়ে গেছে।
খাবারগুলা দেখে খুবই খারাপ লাগতেছিল, এত কষ্ট করে ভাবি রান্না করে পাঠিয়েছে, ভাবির ছেলে অসুস্থ, বাসায় মেহমান আছে, তারপরও আমার কথা চিন্তা করে পাঠিয়েছে। যাই হোক রিজিকে নাই, কি আর করব। এখন এই যে ভাইয়া যে কাঁঠাল দিছিল কালকে ফ্রিজে রেখেছিলাম, তো ওগুলা দিয়ে আর মুড়ি দিয়ে খেয়ে নেবো। তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে ভাইয়া পাঠিয়েছিল কাঁঠালগুলা। এক কথায় অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর দেয়া কত বড় একটা নিয়ামত। আসলে আমরা সুস্থ থাকাকালীন কেউই বুঝি না যে অসুস্থ হলে কি পরিস্থিতি হবে। তো এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, বাসায় যেহেতু কেউ নাই আমার অনেকটাই কষ্ট হচ্ছে তোমাদের বলতে গেলে, আর কি বলে বোঝাবো। যাই হোক এই যে মেয়ে আমার দশটা বিশে স্কুল ছুটি হয়, তো এসে একা একাই সব কিছু খুলতেছে, ড্রেস বলতেছে আম্মু তোমার হাতে ব্যথা, তোমার আমাকে খুলে দেওয়া লাগবে না জামা কাপড়, আমি একা একা খুলতেছি। আর স্কুলে কি কি হয়েছে তো সিসি ক্যামেরার মতো এক কথায় আর কি সব কিছুই আমাকে বলতেছে, ওকে কে কি বললো না বললো, ম্যাম কি পড়ালো, কেউ কি বকা দিছে কিনা, মানে সব কিছুই আমাকে এসে বলা বলা শুরু করবে। নিম্ন এক ঘন্টা ধরে এগুলা বলবে কি হয়েছে না হয়েছে।
মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, আসলে এরা সব স্বপ্নই দেখতে পারে, কিন্তু স্বপ্নটা পূরণ করাই আসলে খুবই কষ্টকর হয়ে যায়। আসলে স্বপ্নটা কিভাবে বা পূরণ করবে, পূরণ করতে হলে তো হাজব্যান্ডের অনেক টাকা থাকা দরকার বা নিজের ইনকাম থাকা দরকার, কিন্তু সেটা কিন্তু আমার নাই। আমি আমার নিজের কোনো ইনকাম নাই, আমার হাজব্যান্ডের যতটুকু ইনকাম আছে
এটাই আমার সংসারে আর কি, মাস শেষ না হতে হতেই সব কিন্তু খরচ হয়ে যায়। এখন আমি এই যে খুবই অসুস্থ, চাইলে কিন্তু বাহির থেকে খাবার কিনে আনতে পারতাম কিংবা একটা লোক রেখে বাসার সমস্ত কাজ করে ফেলতে পারতাম, কিন্তু আমি এটা করি নাই। আমার পরিবারের চিন্তা করে, আমার সংসারের চিন্তা করে আর কি, যে যে টাকাটা বাহিরে আমি খরচ করব, খাবারের দামও হয়তো বেশি নেবে বা একটা লোক রাখলে হয়তো তাকে বেশ কিছু টাকা দিতে হবে, ফিরি ফিরি তো আর করে দিবে না। তো ওই চিন্তা করে আর কি আমি নিজেই আমার নিজের কাজগুলা করে নিচ্ছি। এত কষ্ট হচ্ছে তারপরেও করে নিচ্ছি যে না, একটু টাকাটা হয়তো কম খরচ হবে সব দিক দিয়ে। আর আমাদের যে বেতন মাসের পনেরো তারিখ আসতে আসতেই শেষ হয়ে যায়, যে কি বলে বোঝাবো, বাহিরে সব জিনিসেরই অনেকই দাম। আর আমার মেয়ের কথা চিন্তা করেও কিন্তু মাসে কিছু টাকা আমরা সেভিংস করি, যে সব টাকা খরচ করে খেয়ে ফেলবো বা বিলাসিতা করব সেটা আমরা করি না, একটু হিসাব করে চলতে হয়। মধ্যবিত্ত যাদের পরিবার আছে তাদের অনেকই চিন্তা ভাবনা করতে হয় একটা টাকা খরচ করতে হলে। যাই হোক আপুরা, আমার হাতে তো প্রচুর ব্যথা, তারপরেও আমি দেখো অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি একটা তরকারি, এটা দিয়ে আমাদের রাতে এবং দুপুরে হয়ে যাবে। আর আমার মেয়ে না, আমি হ্যাঁ অফ ক্যামেরায় খেয়েও নিয়েছি, এতটা খিদে পেয়েছিল যে বলে বোঝাতে পারবো না। যে দুপুরে রান্না করেই সাথে সাথে খেয়ে নিয়েছি, তোমার ভাইয়ার আর অপেক্ষা করি নাই আজকে। আর ও না আজকে বাসায় খাবে। আগে একটা দিন হয়েছে কি জানো, তোমার ভাইয়ার ঈশাখানে ডিউটি ছিল, তো ওর যে ওখানে ডিউটি আমার একটু মনে নাই, দুপুরে রান্নাও করি নাই। তো আমি আর আমার মেয়ে রান্না করে দুপুরে অল্পই রান্না করেছিলাম, খেয়ে শুয়ে পড়েছি। তো এসে বলতেছে তুমি কি রান্না করেছো, তাড়াতাড়ি খাবার দাও। তা আমি বলতেছি তুমি যে বাসায় ভাত খাবে তা তো আমাকে তুমি একটুও বলো নাই, তুমি তো অফিসেই খাও। তা বলতেছে তোমার কি আজকে মনে নাই আমার কোথায় ডিউটি? যাই হোক অতি দ্রুত রান্না বান্না করে দিয়ে তারপরে তো খাওয়াইছিলাম, একটু বকা দিই নাই। আমার মনে হয় ওর জায়গা অন্য কেউ হলে বাসা থেকে তখন বেরই করে দিত আমাকে। দুপুরে খাবার খাওয়ার পর আমি এবং আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। তোমার ভাইয়া অফিস থেকে এসে একাই ভাত খেয়ে নিয়েছে। আমি জানি যে ও বাসায় এসেছে কিন্তু আমাকে ডাকে নাই। ঘুমছিলাম, তারপরও হালকা টের পেয়েছিলাম। যাই হোক ঘুমানোর পরে তো আমার গায়ে একটু জ্বরও ছিল না, আবার হাতে ব্যথাও কমে গিয়েছিল। যে সুস্থ হয়েছি এর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করি অপু, আর যেন অসুস্থ না হই। আসলে অসুস্থ হলে দেখো আমার সংসারের সব কাজ পড়ে থাকে আর আমার মেয়েটারও কষ্ট হয়। বিকালের দিকে তোমার ভাইয়াকে বলতেছিলাম যে দেখো আমার কিছু একটা খেতে মন চাচ্ছে, তা বলতেছে আমি বাহির থেকে পরোটা নিয়ে আসি, তুমি বাসায় একটু চা বানাও কষ্ট করে। যাই হোক ও বাহিরে পরোটা আনতে গেছে আর আমি এদিকে চার পানি বসায়ে এই যে সব কাজগুলা করে নিচ্ছি ঝটপট।
যে আসার পর ওর সামনে তো আর ক্যামেরা অন করতে পারবো না, এদিক দিয়ে আমি সব কাজগুলো করে নিই। আর আমার ভিডিও তো দিতে হবে, অসুস্থ হলেও কি হয়েছে আমার ভিডিও দেওয়া তো আর বন্ধ করা যাবে না। ভিডিওর এ পর্যায়ে এসে পুরানো কিছু কথা বলে নিই। এত সময় ধরে যে সকল আপুরা ভিডিওটি দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গত ভিডিওতে আমার অসুস্থতার কথা শুনে অনেক আপুরা আমার জন্য দোয়া করেছো, তো তোমাদের প্রতি আমার মন থেকে অনেক ভালোবাসা রইল আপুরা। আর আমার ভিডিওটা যে তোমরা দেখো এর জন্য কিন্তু আমি অনেক খুশি হই। আর আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদেরকে thank you আপু সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যাই হোক, তোমার ভাইয়া তো এই যে পরাটা নিয়ে চলে এসেছে, আর এদিক দিয়ে আমার কিন্তু চাও বানানো হয়ে গেছে। পরাটা দিয়ে চা দিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাইও। আমার থেকে আর তোমার ভাইয়ার থেকে সব থেকে বেশি পছন্দ কিন্তু আমার মেয়ের। ওর পরাটা চা হলে আর কিছুই লাগে না। তারপর ওকে দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়, যেহেতু ছোট মানুষ অত বেশি চা খাওয়া যাবে না। দিনে হয়তো একবার বানাই, তারপরও অনেক বেশি কম দেওয়া হয় ওকে। যাই হোক আপুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা ভালো থেকো, তোমাদের শরীরের যত্ন নিয়েও। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।